আজকে ছিল শুক্রবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরঘর ডিপ ক্লিন করলাম, সাথে সবার পছন্দের রান্নাবান্না করলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো বেশ ভালোই আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে বেশ অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ঠাকুরঘর ডিপ ক্লিন করব। প্রত্যেক সপ্তাহে ঠাকুরঘর ডিপ ক্লিন করে থাকি। আজকে যেহেতু শুক্রবার, তেমন কোনো তাড়াহুড়া নেই, আস্তে ধীরে কাজকর্মগুলো করছি। ঠাকুরঘরটা সুন্দর করে পরিষ্কার করে এই তো নতুন কাপড় চোপড় বিছিয়ে দিলাম, এখন পরিষ্কার করে পূজা দিয়ে দেব। ঠাকুরঘরটা হচ্ছে আমার খুব পছন্দের একটা জায়গা। এই তো সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এই তো এখন পূজাও দিয়ে দিলাম। হরে কৃষ্ণ। তারপর সকালে হালকা পাতলা নাস্তা খেয়ে চলে এলাম বিছানাপত্র গোছাতে। পরিষ্কার বিছানা চাদরটা বিছিয়ে নিলাম। এখন সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপর দুপুর রান্না বান্না করতে যাব। আসলে সব কিছু গুছানো পরিপাটি থাকলে কাজ করতেও ভালো লাগে। সব কিছু সুন্দরভাবে গুছিয়ে তারপর যাব রান্না করতে। আজকে শুক্রবার, তেমন কোনো তাড়াহুড়া নেই, তার জন্য খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই তো সব কিছু পরিষ্কার করে তারপর ফ্রেশ হয়েই চলে এলাম রান্না করতে। আজকে রান্না করব মুরগির মাংস। এই তো মাংসটা ভালোভাবে মেখে নিলাম সব মশলা দিয়ে, তারপর বসিয়ে দিলাম। আজকে মাটির কড়াই রান্না করব। ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে তারপর মাংস দিয়ে দেব। শুক্রবারটা আমার অনেক ব্যস্ততার মধ্যে কাটে। এই তো মাংসটা বসিয়ে দিয়ে এখন এদিকে ভাতটা বসিয়ে দিলাম। এই তো পেঁয়াজগুলো আর কিছুক্ষণ ভেজে নেব, তারপর মাংসটা দিয়ে দিলাম মাখানো। এখন বেশ সুন্দর করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মাটির হাঁড়ি রান্নায় আলাদা স্বাদ, আজকে তাই মাংসটাই মাটির হাঁড়িতে রান্না করছি। তারপরেই তো মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন জলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে রান্না করে নেব। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিচ্ছি। সব কাজকর্ম গুছিয়ে রান্না বসাতেও একটু দেরি হয়ে গেল আজকে। এদিকে মাংসটা প্রায় আমার শেষের দিকে, আর কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এতে এদিকে ঢেঁড়স ভাজি করে নেব, তার জন্য পরিমাণ মতো তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ঢেঁড়স দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ঢেঁড়সটা ভালোভাবে ভেজে নেব। এদিকে রান্নার ফাঁকে মেয়েদেরকে স্নান করিয়ে দিয়েছি। রান্নার ফাঁকে ফাঁকে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। ঢেঁড়স ভাজি আমার মেয়েরা খেতে খুব পছন্দ করে, আমারও খুব কাছে খুব ভালো লাগে। এই তো ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে একদম সবুজ সবুজ। তারপর মিষ্টি কুমড়ার বড়া করব। ফ্রিজে কয়েকদিন ধরে মিষ্টি কুমড়াটা ছিল, ভাবলাম বড়া করে নিই, শেষ হয়ে যাবে। এই তো বড়াগুলো দিয়ে দিলাম। এখন বড়াগুলো বেশ সুন্দর করে ভেজে নেব। মিষ্টি কুমড়া তেমন পছন্দ করে না মেয়েরা, এরকমভাবে বড়া করে দিলে ওরা খেতে পছন্দ করে। তারপর সবার খাওয়া দাওয়া শেষ করে এই তো আমি এখন খাবার নিয়ে বসেছি, মেয়েদেরকে খাইয়ে দিয়েছি।
এখন আমি খাবার খাবো আস্তে ধীরে। এই তো খাবার খেয়ে নিলাম। খাবারকে একটু রেস্ট করে তারপর সন্ধ্যার পর সন্ধ্যা দেওয়া শেষ করে চলে এলাম রান্নাঘরে একটু চা করতে। এখন চা না খেলেই নয়, চা খেতেই হবে। সারাদিন অনেক কাজ করতে হয়েছে, এখন চা খেলে একটু ভালো লাগবে, তাই চা করে নিলাম, সাথে দুইটা বিস্কিটও নিয়ে নিলাম। এই তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।